Good morning. তোমাদেরকে সঙ্গে নিয়ে, তোমাদেরকে সাথে নিয়ে আপনজনের ভিডিওটা আমার বাড়ি থেকে শুরু করছি। এই যে আমার গাড়ি, এই গাড়ি নিয়ে আমি যাব এখন তোমার বোলপুর রেল স্টেশন। এমন একজন মানুষ আসছে সেই কলকাতা হাওড়া থেকে, শুধু অসহায় মানুষের কথা ভেবে, এই আপনজনের কথা ভেবে। তা চলো, এখন যাব আমি বোলপুর রেল স্টেশন। রেল স্টেশনে ওনার সাথে কথা বলবো, মিট করব, তারপরে উনি যেরকম বলবে সেরকমভাবে আমি কাজ করব। তা চলো, আমার সঙ্গে থেকো। আর একটাই কথা বলতে পারি যে এরকম মানুষ আমাদের সমাজে আজকে দরকার। কোথাও যেন এরকম মানুষ হারিয়ে যাচ্ছে, যে মানুষের কথা ভাবে, যে অসহায়ের কথা ভাবে। দেখো কতটা জার্নিং করে, কতটা কষ্ট করে আজকে বোলপুর আসছে, শান্তিনিকেতন এক্সপ্রেসে এসে আবার শান্তিনিকেতন এক্সপ্রেসে ফিরে যাবে। আপনাকে প্রণাম, আপনি দেবী। আমাদের এদিককার মানুষ খুব গরিব, জানো তো, অসহায়, দিন আনে দিন খায়। C1, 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 C1। কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
এই নাও, তোমার খবর কি?
এই যে আমার আপনজনের ছোট্ট গাড়ি। ইয়েস।
আচ্ছা, আমি আবার এইখানে।
একদম, একদম। উনি এতটা কষ্ট করে এসছে, তা আমি রিকোয়েস্ট করলাম যে একটিবার চলুন আমার আপনজনের টোটোতে চাপবেন, তাতে আমার খুব ভালো লাগবে যে এমন একজন মানুষ যে সমাজে ভালো কাজ করে, সমাজে অসহায় মানুষের কথা ভাবে, সেই হাওড়া থেকে ছুটে এসছে শান্তিনিকেতন এক্সপ্রেসে। আবার কিন্তু উনি আমাকে এই জিনিসগুলো দিয়ে আবার কিন্তু উনি রিটার্ন যাবে এই শান্তিনিকেতন এক্সপ্রেস ধরে, মানে 1টা 10-এ ছেড়ে বেরিয়ে যাবে প্ল্যাটফর্ম থেকে।
কাজ করো, আর আমার মনে হয়েছে এটা তোমাকে নিলে ঠিক জায়গায় পৌঁছবে, যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছবে। কেন আমি তো সেইভাবে বোলপুরে আসি প্রচুরবার, কিন্তু কার প্রয়োজন এটা তো আমি সঠিক বুঝতে পারবো না বা জানতে পারবো না, যেটা তুমি পারবে। সেই জন্যই তোমার হাতে তুলে দেওয়া। আর এইটুকুনি ভরসা আমার আছে যে তুমি তোমাকে নিলে আমি জানবো যে আমি যাকে দিয়েছি সে তার সদ্ব্যবহার করবে এবং ঠিক জায়গায় পৌঁছবে। সেই জন্যই এত দূর থেকে দৌড়ে আসি। ব্যাস।
এই মানুষটাকে কোনো কথা বলবো না, এই মানুষটাকে একটিবার আমি প্রণাম করবো, কারণ না এটা আমাকে এটা করতে দিন, কারণ এরকম মানুষ মানে স্যালুট একদম, এরকম মানুষ কোথাও যেন আমরা হারিয়ে ফেলছি। এইরকম মানুষই তো আজকে সমাজে দরকার, তাই না? যে অসহায়ের জন্য ভাবে, যে সাধারণ মানুষের জন্য ভাবে, তাই না? তা চলো, দিদি ভাই এসছে, বোনটি এসছে, আমি একটি বার হলেও মানে কিছুক্ষণকার জন্য, কারণ খুব শর্ট টাইম, 1টা 10-এ শান্তিনিকেতন এক্সপ্রেস ছেড়ে বেরিয়ে যাবে। আমি 10 মিনিটের জন্য আমার এই টোটো গাড়িতে ওনাকে চাপিয়ে। কেমন লাগছে?
ভীষণ ভালো। আমার তো বোলপুর আমার প্রাণ।
ওটা ছিল আপনার ওই মন্দিরটা ছিল ডাঙ্গলি কালীতলা, এইটা 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে পড়ছে, ওই সাইডটা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমার 3 নম্বরে আমি যখন উঠি তখন এখান থেকে উঠি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেন রাস্তা, এটা মেন রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
চলো, এই দিদির সঙ্গে সর্বমঙ্গলায় এসেছিলাম। এটা এটা তোমার বাড়ির জন্য আমি এটা তোমাকে দিচ্ছি, আর এটা আমাকে দিল।
তুমি নয়,
আর আমার আপনজনের গাড়ি কেমন লাগলো?
ভীষণ ভালো। আমার মানে স্বপ্ন পূরণ হলো যে তোমার গাড়িতে আমার ইচ্ছা ছিল বসার।
কেমন আছেন আপনি বলুন?
ভালো আছি। আপনার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে আমার।
হ্যাঁ
আমি বোলপুর এসেছি মেয়ের জন্য, দেখা হয়ে গেল আপনার সাথে, খুব ভালো লাগে।
হ্যাঁ, thank you, thank you, thank you. আপনি ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন দাদা।
একদম একদম একদম।
ভিডিও দেখি, খুব ভালো হয়, দারুণ, খুব ভালো ভিডিও, খুব ভালো
Thank you, thank you, thank you. Tarakeswar,
খুব ভালো ইনিশিয়েটিভ, খুব ভালো হয়।
thank you. ভালো থাকবেন। আর সেন্সেশন হ্যাপিপুরে একদম। দিদি ভাই আবার এসো শান্তিনিকেতন, আপনজনের সঙ্গে থেকো, এই গরিব ছেলেটার সঙ্গে থেকো। আর বোলপুর, হ্যাঁ বোলপুর আবার যদি কখনো নেক্সট টাইম আসা হয় তা এই ভাইকে অবশ্যই ফোন করে একদম আসতে হবে, একদম একদম।
100 বার ফোন করে তারপর আসবো, মনে আছে, ফোন করবো তারপর আসবো।
আর বাড়ি পৌঁছিয়ে তুমি আমাকে একটু কল করে দিও, কারণ আমি একটু চিন্তায় থাকবো যে দিদি ভাই আমার ঠিকঠাক বাড়ি গেল কি যায়নি।
না না, আমি অবশ্যই ফোন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর শরীরে খেয়াল রাখবে তুমি।
ভালো থেকো।
আর মন থেকে একটা টাটা।
না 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 না, এরকম ভালো কাজ করে যাও।
হ্যাঁ একদম, অবশ্যই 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 করে যাবো। টাটা, একদম একদম, টাটা। তাই না, এরকম মানুষই আজকে আমাদের সমাজে দরকার। দেখো কিভাবে এসে এই জিনিসগুলোকে দিয়ে আবার কিভাবে ব্যাক করলো। এখন বাজে 12:44, 1:10-এ শান্তিনিকেতন এক্সপ্রেস ছেড়ে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাবে। উনি এসেছিলেন তোমার হাওড়া ময়দান থেকে। তা এই আর কি। চলো আপনজন, আমি আসছি। এই দেখো, তুমি কেমন আছো? সত্যদা কেমন আছে? ঠিক হয়ে যাবে সব। এই দেখো, তোমার জন্য আমার এক দিদি ভাই এই কম্বলটা পাঠিয়েছে। এই নাও।
ভারী করতে দিব।
হ্যাঁ ভারী হবে না, অনেক বড় কম্বল, জানলে? চলো সত্যদার কাছে যাবো একবার। সেলুট দিদি ভাই, শত কোটি প্রণাম তোমাকে। তুমি সাবধানে বাড়ি ফিরো। আর তুমি যে জিনিসগুলো দিয়েছিলে, এই দেখো আমি ঠিকঠাক জায়গায় পৌঁছে দিচ্ছি। বেশ, আসি, ভালো থেকো, আবার আসবো। হ্যাঁ আসি, চলো। এ নাও, এই কম্বলটা নাও। হ্যাঁ নাও, তোমার। হ্যাঁ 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 হ্যাঁ, এই কম্বলটা তোমারই। ছেলেগুলো সব আছে। আমি এনাকে চিনি জানো তো, এই যে সামনে ওনার বাড়ি। আমি ওনার বাড়িটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো। কেউ নেই বাড়িতে, শুধু একটা সন্তান আছে, কোনো নার্সিং হোমে হয়তো কাজ করে। আমি এনাকে চিনি, ইনি হচ্ছেন আমার।
ও বাবা, এই ছেলেগুলো সবই তো নেবো।
হ্যাঁ বলো। হুম হুম, ছেলেগুলো, হ্যাঁ ছেলেগুলোরও দেবো।
এটা কোনো এইগুলো সব ব্যাগ আছে, ছেলে সবই তো আমার আছে, সবই তো নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, নেবো নেবো, সব দেবো।
তা কুড়ি চব্বিশ ছেলে আছে, কুড়ি চব্বিশ নেবো, মোবাইল নেবো।
হুম হুম হুম। তা দিদি সত্যি মানে তুমি যে কাজটা করলে, এই যে এই মানুষটাকে আমি এইটা দিলাম, এই মানুষটা কেউ নেই, ভব পাগল, ঘুরে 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 বেড়ায়, সারাদিন হয়তো না খেয়েও দিন কাটায়। তাই এই মানুষটার জন্য তুমি যে দিয়েছো আমাকে, এই সঠিক মানুষের হাতে আমি কিন্তু এটা তুলে দিলাম। দাঁড়াও, এই যে দিদি ভাই যে মিষ্টি প্যাকেটটা দিয়েছিল, তা এটাতে মিষ্টি আছে। আগে মা বেটা খুলে খাই, তারপরে থাকলে বাড়ি নিয়ে যাবো। আগে দুটো খাই তো।
আমার কত ভালো ছেলে বলিনি।
হ্যাঁ, কত ভালো ভালোবাসবো না, তুমি আমার মা না?
আমাদের কত বড় ভালো ছেলে মেয়ে।
হ্যাঁ, এই নাও, ধরো, আমি খাই দেবো, আমি খাই দিই একটা, আমি খাই দিই।
মনে বোঝে। নিজে খাই।
হ্যাঁ। দেখো দিদি, তোমার মিষ্টি, তোমার এই যে কম্বল, আমি ঠিকঠাক মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। তা এই আর কি, আমার প্রণাম নিও, এই গরিব ছেলেটার সঙ্গে থেকো, এই বাহাদুরদা আপনজনের সঙ্গে থেকো, এটাই। খাও, কানতে নেই, কাঁদছো কেন? এই কানতে নেই, কাঁদছো কেন? তা কানতে নেই।
দেখাই।
কি বলছো?
এই আমার ছেলে আমার সবই নেবো।
কানতে নেই, ওটা খেয়ে নাও, খাও। আর কম্বলটা বাড়ি নিয়ে যাবে। তো চলো, এই মায়ের বাড়ি ওই সামনে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই মায়ের বাড়িটা। আসি, কানতে হবে না, কানতে হবে না। কাঁদছো কেন তুমি? কানতে নেই, কানতে নেই। এই দেখো, এটা হচ্ছে ওই মায়ের বাড়ি, এই যে ছোট্ট বাড়ি, এই দেখেছো? কি আছে বলো, পাওয়ারও কিছু নেই আর হারানোরও কিছু নেই। এই হচ্ছে মায়ের বাড়ি। চলো, এই নাও, আমার এক দিদি ভাই হাওড়া, সেই কলকাতা হাওড়া থেকে এই কম্বলটা পাঠিয়েছে তোমার জন্য, জানলে? হ্যাঁ, আরে নাও, এই নাও, এই টাকা কুটো রাখো। এটা জ্বর আছে নাকি?
এই দেখো, তোমাদের অনেকে জানা এই বাড়ি। আমি এই বাড়িতে অনেকবার এসেছি তোমাদের সঙ্গে নিয়ে। দেখো, এটা হচ্ছে গ্রিল, দেখেছো? হ্যাঁ, মানে তোমার এগুলো কি বলতো, এগুলো বাতা, বাঁশের বাতা ফাটিয়ে এই যে গ্রিল, আর এই যে দরজা, এই যে দরজা। খুব বাড়াবাড়ি হলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবে, আমি চলে আসবো। হ্যাঁ, আসি। এনাদের নিজের বলতে কেউ নেই, জানো তো। একটা ছেলে ছিল, মারা গেছে। আর কিভাবে যে সংসার এনাদের চলে, বাড়িঘর সবই তো দেখতে পেলে। আমি কতবার তোমাদেরকে সঙ্গে নিয়ে এসেছি। তা এই আর কি, ঈশ্বর সব ঠিক করে দেবে, আছে তো। চলো। এই দেখো এক মায়ের বাড়ি। চলো। ভাত খেয়েছো নাকি?
এই তো বাবা, আমার ভাত।
ভাত খেয়েছো?
হ্যাঁ বাবা।
হ্যাঁ।
এই ভাত খেয়েছি।
এই দেখো, এই কম্বলটা তোমার এক মেয়ে পাঠিয়েছে কলকাতা থেকে, সেই হাওড়া থেকে, জানলে? এটা শীতকালে ব্যবহার করবে, এখন যত্ন করে রেখে দেবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর ওই তোমার ওই মেয়েকে একটু আশীর্বাদ করো, যেন উনি ভালো থাকে, তাই না? হ্যাঁ, আসি, হ্যাঁ?
হ্যাঁ, আবার এসো।
হ্যাঁ, আসবো, আসবো, আসবো। চলো। এই পাড়াটা হচ্ছে সাঁওতালি আদিবাসী পাড়া। রাস্তাটা খুব খারাপ, একদম ভেঙে চুরে গেছে। তারামণি, যা, বন্ধ তো, লক, কেউ তো নেই।
এই কম্বলটা তারামণি মাকে দিয়ে দেবে, হ্যাঁ? বুঝতে পেরেছো? বলবে যে বাহাদুর দিয়ে গেছে, হ্যাঁ? হ্যাঁ, দিয়ে দিও। বেশ, আসি তাহলে, হ্যাঁ? চলো, আর নেই। ধন্যবাদ, <laughs> দিয়ে দিলাম সবাইকে একদম। তো চলো, বাড়ি চলে এসেছি। এই দেখো, এখন কাজ হচ্ছে। আকাশের অবস্থা খুবই খারাপ, এখন ধানগুলো তোলা হবে। আর সর বান্টে, বান্টে, এ নাও মিষ্টি প্যাকেট। তা চলো, ধন্যবাদ দিদি ভাই। পৌঁছিয়ে যদি তুমি গিয়ে থাকো, তাহলে একটিবার ফোন করে, কল করে আমাকে জানিয়ে দিও যে ভাই, আমি পৌঁছে গেছি ঠিকঠাক। তা চলো, দিদিভাই ফোন করেছিল, ঠিকঠাক পৌঁছে গেছে। আর দিদিভাইকে একদম আমার আপনজনের তরফ থেকে, আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা আর দিদিভাইকে শত কোটি প্রণাম। দিদিভাইকে একটাই কথা বলবো, তোমার যে এই মন, এই মনটা যত্ন করে তুলে রেখে দিও, দেখবে তোমার খুব ভালো হবে। ঈশ্বর সব সময় তোমার সঙ্গে থাকবে। তা যাই হোক, এই ছিল আজকে আমার আপনজনের ভিডিও। সবার সঙ্গে হেসে খেলে মিশে দিনটা পার করে দিলাম। আর খুব দুঃখের সাথে বলছি, এই যে এই মা, এই মা কিন্তু আমাদের মধ্যে আর নেই। এই মাকে আমরা হারিয়ে ফেলেছি। সেই দিনকেই, সেই মুহূর্তেই টোটো গাড়িটা ছেড়ে বেরিয়ে যাওয়া 1 কিলোমিটারও না, হাফ কিলোমিটার মধ্যে। হ্যাঁ, হাফ, বেশ, চুপ, বেশ, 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 চুপ, চুপ, চুপ। হাফ কিলোমিটারের মধ্যে এই মা কিন্তু হার্ট ফেল করে মারা যায় হসপিটাল ঢোকার আগেই। আমি গিয়েছিলাম, জানো তো, সেই দিনকেই রাতে গিয়েছিলাম, কিন্তু ভিডিওর মধ্যে আনতে পারিনি। তা যাই হোক, সারাদিনের মধ্যে এই খবরটা তোমাদেরকে দিলাম আমি। তা এই মা যেখানেই থাকুক, তার আত্মার শান্তি কামনা করি আমি, মা যেন ভালো থাকুক। তা চলো রাখি, টাটা, বাই, ভালো থেকো, গুড নাইট।